হ্যালো HSC-26 batch, তো তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে রসায়ন প্রথম পত্রের তৃতীয় অধ্যায় মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধনের নতুন লেকচারে। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের লেকচারটা শুরু করা যাক। শুরুতে দেখো আমি যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে মৌলের শ্রেণী বিন্যাস। তোমরা অবগত আছো নিশ্চয়ই, তোমরা 9-10-এ কিন্তু এই পিরিয়ডিক টেবল সম্পর্কে অনেক কিছু জেনে আসছো। ওকে, তো এই পর্যায় সারণীটা সর্বাধুনিক পর্যায় সারণী। ওকে, এটির মূল রূপ হলো মেন্ডেলিফের পর্যায় সারণী, আমরা সবাই জানি। এই পর্যায় সারণীতে তোমার পর্যায় আছে কয়টা? পর্যায় 60টি। গ্রুপ কয়টা? গ্রুপ হচ্ছে 18টা। এগুলো কিন্তু তোমরা অনেক 9-10-এ পড়ে আসছো, ঠিক আছে? জাস্ট এগুলো তো আমরা কী করতেছি মনে করার ট্রাই করব। এবং এই পর্যায় সারণীতে কয়টি মৌল রয়েছে? 118টি মৌল রয়েছে, ঠিক আছে? 118টি কিন্তু মৌল রয়েছে। এই 118টি মৌল পর্যায় 7টিতে এবং গ্রুপ 18টিতে রয়েছে। ওকে, এবার দেখো 118টি মৌল কয়টা বললাম? মৌল হচ্ছে 118টি। 118টি মৌলকে কিন্তু আবার 3 ভাগে ভাগ করা হয়েছে। কত ভাগে? 3 ভাগে। সেগুলো কি কি? সেগুলো হচ্ছে একটা হচ্ছে ধাতু, আর একটা হচ্ছে অধাতু, আর একটা হচ্ছে অপধাতু। তাহলে লেখো ধাতু, অধাতু, অপধাতু। 118টি মৌলের মধ্যে ধাতু কয়টি? ধাতু হলো 94টি, ঠিক আছে? তাহলে অধাতু কয়টি? অধাতু হলো 18টি। অপধাতু কয়টি? অপধাতু হলো 6টি। ধাতু, অধাতু, অপধাতু মিলেই কিন্তু মৌল হচ্ছে 118টি। ওকে, তো আশা করছি এটুকু বোঝাতে পেরেছি। আচ্ছা, এবার দেখো মৌলের শ্রেণী বিভাগ। ইলেকট্রন বিন্যাসের ভিত্তি করে কিন্তু পর্যায় সারণীতে মৌলসমূহকে 4 ভাগে ভাগ করা হয়েছে। কিসের উপর ভিত্তি করে? ইলেকট্রন বিন্যাসের ভিত্তি করে, ঠিক আছে? ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করে 4 ভাগে ভাগ করা হয়েছে। সেগুলো কি কি? সেগুলো হচ্ছে তোমার S block, P block, D block, F block. এই 4টা ব্লকে কিন্তু ভাগ করা হয়েছে তোমার ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করে। আর এই যে ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করে না, এই ওয়ার্ডটা তুমি তোমার একাডেমিক বোর্ডে এক্সাম বলো, তোমার কলেজের এক্সাম বলো এবং বিভিন্ন অ্যাডমিশনে বলো, এই ওয়ার্ডটা অর্থাৎ মৌলের পর্যায় সারণী যে মৌলের শ্রেণী বিভাগটা করা হয়েছে সেটা কিসের উপর ভিত্তি করে করা হয়েছে? অবশ্যই সেখানে অপশন দিবে ইলেকট্রন বিন্যাস, প্রোটন, নিউট্রন, ঠিক আছে, আদার্স আরও অনেক দিতে পারে। সো এটা একটু মাথায় রাখবা এবং তোমরা যখন নোট করবা এগুলো একটু তুলে ফেলবা, ঠিক আছে? ওকে ভাইয়া, এবার আসি আমরা এস ব্লক সম্পর্কে। এবার আমরা জানবো এস ব্লক সম্পর্কে। একটু দেখো, মৌলসমূহের মধ্যে যেগুলো সর্ববহিস্থ শক্তি স্তরে ইলেকট্রন কেবলমাত্র এস অরবিটাল প্রবেশ করে, আমরা সেগুলোকে কি বলি? এস ব্লক মৌল বলে থাকি। ওকে, তো এস ব্লক মৌল কোনগুলো জানো? আচ্ছা, আমি কিন্তু লিখে দিই। এস ব্লক মৌলগুলো হচ্ছে তোমার গ্রুপ 1 এবং গ্রুপ 2, ঠিক আছে? গ্রুপ 1 এবং গ্রুপ 2, এই দুইটা গ্রুপকে কিন্তু কি বলা হয়? এস ব্লকের মৌল বলা হয়। এবং এখানে কিন্তু মৌল এস ব্লকে কিন্তু মৌল রয়েছে তোমার কয়টি? 14টি। 14টি কিন্তু এস ব্লকে মৌল রয়েছে, ঠিক আছে? এবং সাথে কিন্তু এখানে হিলিয়ামও আছে, এটার সাথে অন্তর্ভুক্ত, দুটো গ্রুপের সাথে হিলিয়াম। আচ্ছা, এবার গ্রুপ 1কে বলা হয় ক্ষার ধাতু। কি ধাতু? ক্ষার ধাতু, ঠিক আছে? আমরা এখন জানবো, তারপর আমি লিখে দিচ্ছি। এটা হচ্ছে তোমার মৃৎক্ষার ধাতু, মৃৎক্ষার ধাতু, ঠিক আছে? আচ্ছা, যেমন তোমার ক্ষার ধাতুতে রয়েছে কি? Lithium, sodium, potassium, rubidium, caesium, francium, এগুলো কিন্তু তোমার ক্ষার ধাতু। ওকে, আচ্ছা, আমরা পরবর্তী স্লাইডে যাচ্ছি। এস ব্লকের মৌলসমূহ কত ধরনের? দুই ধরনের, একটা হচ্ছে ক্ষার ধাতু আর একটা হচ্ছে মৃৎক্ষার ধাতু। তাহলে ক্ষার ধাতুটা কীভাবে আমরা আইডেন্টিফাই করব? দেখো, এস ব্লকের মৌলসমূহের মধ্যে কিন্তু যেগুলোর সর্ববহিস্থ শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস NS1, এটার ইলেকট্রন বিন্যাসটা হচ্ছে NS1 ধরনের ক্ষার ধাতু, কিন্তু এগুলোকে বলা হয়। আর মৃৎক্ষার ধাতু কোনগুলো? সেটা হবে NS2, এটা হচ্ছে এদের ইলেকট্রন বিন্যাস। এটা হচ্ছে ক্ষার ধাতুর ইলেকট্রন বিন্যাস এবং এটা হচ্ছে তোমার মৃৎক্ষার ধাতুর ইলেকট্রন বিন্যাস। এবার অনেকের প্রশ্ন আসতে পারে যে এস ব্লক মৌলসমূহকে কেন ক্ষার ধাতু বলা হচ্ছে? দেখো, মানে গ্রুপ 1কে কেন ক্ষার ধাতু বলা হয়? গ্রুপ 1কে কেন ক্ষার ধাতু বলা হয়? আমরা গ্রুপ 1-এ কী কী আছে বলো তো? গ্রুপ 1 আছে তোমার lithium, sodium, potassium, rubidium, caesium, এবং ফ্রান্সিয়াম। এগুলো কিন্তু গ্রুপ ওয়ানের মৌলসমূহ। এবার এগুলোকে কেন ক্ষার ধাতু বলা হয়? কারণ এরা কিন্তু পানির সাথে তীব্রভাবে বিক্রিয়া করে। বিক্রিয়া করার পরে এরা কি উৎপন্ন করে? এরা ক্ষার এবং ধাতব হাইড্রোজেন উৎপন্ন করে। একটু এক্সাম্পল দেখো, যেমন হচ্ছে সোডিয়ামের সাথে, আমি এখান থেকে সোডিয়ামটা ব্যবহার করছি, সোডিয়ামের সাথে যদি তুমি পানি বিক্রিয়া করো তাহলে কি হচ্ছে? ক্ষার উৎপন্ন। আমি এখানে সমতা করি নি, ঠিক আছে, সোডিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে, এবং সাথে হাইড্রোজেন তৈরি হচ্ছে। তো এই জন্য গ্রুপ ওয়ানকে কি বলা হয়? ক্ষার ধাতু বলা হয়। এবার গ্রুপ টুকে কেন মৃৎক্ষার ধাতু বলা হয়? আমরা গ্রুপ টু এর ইলেকট্রন বিন্যাস কি পেয়েছি সেটা হচ্ছে NS2। এবার দেখো এস ব্লকের মৌলসমূহের মধ্যে যেগুলোর আমরা সর্ববহিঃস্থ শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস NS2-তে কী করবে? প্রবেশ করবে, আমরা সেগুলোকে কী বলে বলা হতো? মৃৎক্ষার ধাতু বলে থাকি। এগুলো কিন্তু সক্রিয় ক্ষার ধাতুর চেয়েও অধিক সক্রিয়তা কম, কিন্তু এগুলোর এদের কি কম? সক্রিয়তা কম। তাহলে এই গ্রুপে কি কি রয়েছে? তোমার বেরিলিয়াম রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, স্ট্রনশিয়াম রয়েছে, তারপর হচ্ছে বেরিয়াম রয়েছে এবং রেডিয়াম রয়েছে। এগুলো কিন্তু পানির সাথে বিক্রিয়া করে। পানির সাথে কি করে? বিক্রিয়া করে। বেরিলিয়াম, ক্যালসিয়াম, তারপরে স্ট্রনশিয়াম, গ্রুপ টু কিন্তু কি করে? পানির সাথে বিক্রিয়া করে ক্ষারক উৎপন্ন করে। সেই জন্য আমরা এটাকে মৃৎক্ষার ধাতু বলে থাকি। ক্ষারক উৎপন্ন করার সাথে সাথে কিন্তু অক্সাইডের মৃৎক্ষার উৎপাদন করে। যেমনটা দেখো আমরা এখান থেকে ক্যালসিয়াম অক্সাইড ব্যবহার করব। ক্যালসিয়াম অক্সাইডের সাথে পানি বিক্রিয়া করলে কি হবে? এখানে আমাদের ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে কারক। এটা কি বলতো? এটা হচ্ছে কারক, যেটা আমরা চুন ব্যবহার করে থাকি। এবার দেখো আমরা পি ব্লক মৌল সম্পর্কে আলোচনা করব। কি বলতো? পি ব্লক মৌলসমূহ। তাহলে পি ব্লকে তোমার মৌল কয়টা? পি ব্লকে মৌল হচ্ছে তোমার 36টি। একটু লিখো আগে। পি ব্লকে মৌল হচ্ছে 36টি। পি ব্লকে মৌল হচ্ছে 36টি। গ্রুপ কত থেকে কত? গ্রুপ 13 থেকে 18। গ্রুপ 13 থেকে কত? গ্রুপ 13 থেকে 18 ব্লকের অন্তর্ভুক্ত। এটার ইলেকট্রন বিন্যাস রয়েছে। আমরা যেমন এস ব্লক ইলেকট্রন বিন্যাস NS1 NS2 পেয়েছি, এটারও কিন্তু একটা ইলেকট্রন বিন্যাস রয়েছে। এটা ইলেকট্রন বিন্যাসটি কি দেখো, সেটা হচ্ছে NS2 NP 1 থেকে 6টা ইলেকট্রন ধারণ ক্ষমতা থাকে। তো এটা হচ্ছে পি ব্লক মৌলের ইলেকট্রন বিন্যাস। ওকে, আচ্ছা এবার দেখো আমরা 13 থেকে 18টি গ্রুপ বলেছি না, তো 13 থেকে 18টি গ্রুপ, এর মধ্যে থেকে 36টা মৌলকে আমরা কি বলে থাকি? পি ব্লকের মৌল। এবার একটি জিনিস দেখো, সেটা হচ্ছে আমরা গ্রুপ 17 যেটা রয়েছে এটাকে আমরা কি বলে থাকি বলো তো? এটা কোন ধরনের গ্রুপ? এটা হচ্ছে তোমার হ্যালোজেন গ্রুপ, এটা হচ্ছে হ্যালোজেন গ্রুপ, এটা হচ্ছে হ্যালোজেন গ্রুপ, ঠিক আছে। গ্রুপ 16 যেটা রয়েছে গ্রুপ, অর্থাৎ গ্রুপ 16, এটাকে কি বলা হয়? এটা কোন ধরনের গ্রুপ? গ্রুপ 16টা হচ্ছে, এটা হচ্ছে চালকোজেন। অনেকে প্রশ্ন করতে বা এগুলো কি আসবে? হ্যাঁ, এগুলো আসবে। এগুলো তুমি একাডেমিক এমসিকিউতে বলো এবং অ্যাডমিশন বিভিন্ন ভার্সিটি কিন্তু প্রশ্ন দিয়ে দেয় যে গ্রুপ 16কে কোন গ্রুপ বলা হয়, ঠিক আছে? চালকোজেন। তো চালকোজেন অর্থ কি? চালকোজেন অর্থ হচ্ছে তোমার আকরিক উৎপাদনকারী, ঠিক আছে? এই গ্রুপের মৌলসমূহের কি বহিঃস্তরে কিন্তু কী থাকে জানো? এটার এই গ্রুপের আমরা এই গ্রুপটা চিনব কীভাবে? এটা হচ্ছে তোমার NS2 NP4, NP কি বলতো 4। সো এটা যদি থাকে তখন এটা যদি কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাস দেখা যায় তখন তুমি বুঝতে পারবে আসলে এই গ্রুপের এই মৌলটা হচ্ছে চালকোজেন মৌল। ওকে, আচ্ছা ঠিক আছে। এবার গ্রুপ 15, এটাকে কোন গ্রুপ বলা হয়? এটাকে বলা হয় নিকটোজেন, নিকটোজেন গ্রুপ বলা হয়। সো আশা করি শেষ। তো এটার একটা ইলেকট্রন বিন্যাস রয়েছে, এটা হচ্ছে NS2, এটা হবে N, sorry এটা হবে NP3, কম, এখানে একটা কম হবে আর কি, NP3। So এটার ইলেকট্রন বিন্যাস হচ্ছে। সো এখানে এই বোর্ডে যা লিখলাম সবগুলো কিন্তু সুন্দর করে ফাইন্ড আউট করে তোমার নোট খাতার মধ্যে তুলে ফেলবা, ঠিক আছে? আচ্ছা আমি চলে যাচ্ছি পরের স্লাইডে। এবার দেখো নিষ্ক্রিয় গ্যাস, আমরা সবাই নবম এবং দশম শ্রেণীতে জেনে আসছি নিষ্ক্রিয় গ্যাস। আমরা নিষ্ক্রিয় গ্যাস কোন গ্রুপকে বলি? সেটা হচ্ছে 18 নাম্বার, সরি দেখো আমরা সেটা বলি কোন গ্রুপকে? 18 নম্বর গ্রুপ যেটা রয়েছে সেটাকে আমরা নিষ্ক্রিয় গ্যাসী গ্রুপ বলে থাকি, যেটাকে আবার শূন্য গ্রুপও বলা হয়, ঠিক আছে, যেটাকে শূন্য গ্রুপ বলা হয়। সো এদের পরমাণু বহিঃস্তর কিন্তু শক্তি স্তরে এস ও পি অরবিটাল সর্বাধিক ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে। তো এই জন্য এদের ইলেকট্রন বিন্যাসটা কীরকম দ্বারা জানো? এদের ইলেকট্রন বিন্যাসটা হচ্ছে ns2, শুধু হিলিয়াম বাদ এখানে np6, এদের কিন্তু এটা পূর্ণ, হিলিয়াম বাদে কিন্তু আর সব বাকি সবগুলো কিন্তু নিষ্ক্রিয় গ্যাস, ঠিক আছে।